হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে আসলে আর কোনো চিন্তা নেই, যদি থাকে এই ইনগ্রিডিয়েন্টস তো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে একটা মুখরোচক ও টেস্টি স্ন্যাক্স। নমস্কার, আমি সুস্মিতা, Haata Khuntir Thung Thang-এ আপনাদের সকলকে স্বাগত। আসুন দেখে নিই সেই মুখরোচক টেস্টি স্ন্যাক্সের রেসিপি। ফ্রাইড শ্রিম্প বানানোর জন্য লাগবে চিংড়ি মাছ। প্রথমে চিংড়ি মাছ ধুয়ে তার খোসা ছাড়িয়ে পিঠে একটা কালো মতন সুতো থাকে, সেই সুতোটা বার করে নেব। চিংড়ি মাছের মাথার দরকার নেই, তাই চিংড়ি মাছের মাথা কিন্তু বাদ দিয়ে দেব। এবার চিংড়ি মাছের পিঠ বরাবর অনেকটা চিড়ে দেবো লম্বা করে, যতটা পারবো ততটাই ডেপতে চিড়ে দেবো। অনেকটা দেখতে বাটারফ্লাইয়ের মতন হবে, মানে বাটারফ্লাই পাখনা ছড়ালে যেমন দেখতে হয় চিংড়ি মাছগুলোও তেমন দেখতে হবে। এরপর এর মধ্যে নুন, গোলমরিচ, লাল লঙ্কার গুঁড়ো ও পাতিলেবুর রস দিয়ে একটু কিছুক্ষণ মাখিয়ে রাখবো, হাফ অ্যান আওয়ার হলেই হবে। যতক্ষণে মাছগুলো ম্যারিনেট হচ্ছে ততক্ষণ একটা ব্যাটার বানিয়ে নেবো। তার জন্য একটা বোলের মধ্যে বড় টেবিল চামচ ময়দা, দু টেবিল চামচ চালের গুঁড়ো, ওয়ান টিস্পুন নুন, বেকিং পাউডার, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানাবো। এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল দেব আর এইসব ইনগ্রেডিয়েন্টস মেশানো মেশাবো, মানে অল্প পরিমাণ জল ঢালবো আর মেশাবো। তাতে এতে যেটা হবে যে ব্যাটারটা বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, মানে থিকনেসটা বুঝতে পারবো। উপর থেকে ছড়িয়ে দেবো ধনে পাতার কুচি ও একটু ছড়িয়ে দেবো চিলি ফ্লেক্স দিয়ে মাখিয়ে নিয়ে এবার একটা ফ্রাই প্যানে অনেকটা পরিমাণ সাদা তেল দিয়ে গরম হয়ে আসলে এবার এক এক করে চিংড়ি মাছগুলো ওই ব্যাটারের মধ্যে চোবাবো। যেরকমভাবে করছি সেরকমভাবে এপিট এপিট করে ভালো করে ব্যাটারটা দুপাশ মিশিয়ে গেলে এবার তেলের মধ্যে ছেড়ে দেব ভাজার জন্য। একটা সাইড একটু লাল লাল মানে ব্রাউনিশ হলে তারপর উল্টে দেবো আরেকটা সাইডের জন্য। খুব চটপট তৈরি হয়ে যায় এই স্ন্যাক্স। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তৈরি করতে কিন্তু বেশিক্ষণ লাগে না, অলমোস্ট হাফ অ্যান আওয়ারের মধ্যে হয়ে যাবে। মেয়োনিজ সস আর পাতিলেবু দিয়ে পরিবেশন করা তো যেতেই পারে, সঙ্গে যদি থাকে চা বা কফি, ইভিনিং কিন্তু জমে যাবে। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।